সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং প্রতিটি আলোচনায় আমাদের নতুন নতুন অতিথিরা থাকেন এবং তারা তাদের জ্ঞানলব্ধ যে সমস্ত বিষয়গুলো সেগুলো উপস্থাপনা করেন বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত। আমরা আজকে যে বিষয়টিকে নির্বাচন করেছি সেটি হচ্ছে কৃষিতে জলবায়ু পরিবর্তনের প্রভাব। আমরা জানি যে কৃষি হচ্ছে প্রকৃতি নির্ভর একটি কর্মকাণ্ড এবং যে কারণে দেখা যায় যে জলবায়ু পরিবর্তনের ফলে কখনো বৃষ্টি বেশি হয়, কখনো বৃষ্টি কম হয়, কখনো বা দেখা যায় শীত কম হয়, কখনো শীত বেশি হয় এবং যে কারণে আমাদের কৃষি উৎপাদনের উপর তার কিন্তু একটা প্রভাব পড়ে। আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন, যিনি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রো-ভাইস চ্যান্সেলর। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনাকে দিয়েই শুরুটা করতে চাই এরকমভাবে যে এই যে কৃষিতে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার প্রভাবটা কোন জায়গায় পড়ছে, কিভাবে পড়ছে, আপনি যদি সংক্ষিপ্তভাবে আমাদের দর্শকদের জন্য একটু উপস্থাপন করেন।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদেরকে যারা দেখছেন বা শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিতে এই জলবায়ুর যে প্রভাব, আসলে আমাদের bangladesh জলবায়ু পরিবর্তনের একটা সবচেয়ে ভালনারেবল দেশ হিসাবে চিহ্নিত এবং এই জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তা দুইটাই কিন্তু ঝুঁকিতে পড়ে যাচ্ছে এবং সবচেয়ে বেশি আমাদের সমস্যা করতেছে হলো কৃষি উৎপাদনে, সেই সাথে আমাদের যে খাদ্যের নিরাপত্তা সেটা আমাদের ঝুঁকিতে পড়তেছে। সর্বোপরি আমাদের যে পরিবেশ সেটা কিন্তু টোটালি হলো পরিবর্তন আসে এসে গেছে। তো এই জায়গাটাতে যদি আমরা প্রথমে কৃষি উৎপাদনটাকে যদি আমি যে বলি যে এখানে প্রভাবটা কি, তো আমরা কৃষিতে দুইটা দুই ধরনের জলবায়ুর কথা বলে থাকি। একটা হলো যে ম্যাক্রো ক্লাইমেট, একটা হলো মাইক্রো ক্লাইমেট। ম্যাক্রো ক্লাইমেটটা বলতে মানে ওভারঅল যে আবহাওয়া বা জলবায়ু সেটা, কিন্তু উদ্ভিদ যখন জন্মাতে হয় তখন এটার কিন্তু এর আশেপাশে যে এক ধরনের জলবায়ু বা আবহাওয়া থাকা বিরাজমান দরকার। তো বলা হচ্ছে এখন ম্যাক্রো ক্লাইমেট চেঞ্জের সাথে সাথে এই মাইক্রো ক্লাইমেটও হলো চেঞ্জ হয়ে যাচ্ছে। কীরকম যে গাছের চারপাশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তেছে, মিথেন গ্যাস বাড়তেছে, তারপরে গ্রিন হাউস যে গ্যাসগুলা সেগুলা প্ল্যান্ট থেকে নির্গত হচ্ছে, এটা ক্লাইমেট চেঞ্জের একটা ইফেক্ট। দুই নম্বরে যে জিনিসটা, আমরা শস্য উৎপাদন কোথায় করি? জমিতে। সেই জমি কিন্তু আমার জমির পরিমাণ কমে যাচ্ছে এবং সর্বোপরি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো আমাদের জমি কিন্তু এই যে এর যে বিশুদ্ধতা এটাও নষ্ট হয়ে যাচ্ছে।
মাটির গুণাগুণ নষ্ট হয়ে,
মাটির গুণাগুণ নষ্ট হচ্ছে। তো মাটির গুণাগুণ নষ্ট হওয়ার কারণে দেখা গেছে যে বলা হয় যে যদি আমার মাটি সুস্থ থাকে তাহলে আমরা সুস্থ থাকব। তাহলে আগে মাটি সুস্থ, তারপর আমরা সুস্থ। তখন এই জলবায়ু পরিবর্তনের কাছে কারণে দেখা গেছে যে মাটির যে সুস্থতাটা নষ্ট হয়ে যাচ্ছে। কীরকম? যেমন আজকাল মাটির মধ্যে বিভিন্ন ধরনের হেভি মেটাল এটা দেখা গেছে বেড়ে গেছে। বিভিন্ন ধরনের সার এটা যখন আমরা অযাচিতভাবে ইউজ করতেছি, ব্যবহার করতেছি, জমির এটা আমরা মৃত্তিকার প্রোফাইল বলি, এটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে অযাচিতভাবে কীটনাশক ইউজ করতেছি, সেখানে মাটির মধ্যে বিভিন্ন ধরনের উপকারী জীবাণু থাকে, মাইক্রো ও অর্গানিজম বলি আমরা, এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এবং সেই সাথে আমরা দেখা গেছে যে মাটির জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার পানি, এই পানির ও কিন্তু আমাদের এই বিভিন্ন ধরনের অযাচিত সার, তারপরে অযাচিতভাবে কীটনাশক ইউজ করার কারণে আমার পানিও কিন্তু দূষিত হয়ে যাচ্ছে, থাকতেছে না।
মানে মাটির আর্দ্রতাও থাকছে না, আবার আবার পানিরও দূষণ ঘটছে
যে হ্যাঁ, যেটুক পানি থাকতেছে সেটা আবার দূষিত পানি নিচ্ছে। যেমন আমাদের মানুষের বিশুদ্ধ পানি দরকার, গাছেরও কিন্তু সেরকম বিশুদ্ধ পানি দরকার। আমার পানিটা যদি সেই জায়গায় মনে করেন বিশুদ্ধ না থাকে, তাহলে সে যদি এটা আপটেক করে তাহলে এই হেভি মেটাল কিন্তু চলে যাবে খাদ্যের মধ্যে, আমাদের ফুড চেনের মধ্যে কিন্তু হেভি মেটালটা ঢুকে যাবে।
খাদ্যের মধ্যে, ফুড চেইনে। হ্যাঁ,
এবার আসি যে এই ক্লাইমেট বা জলবায়ু পরিবর্তনের কারণে নূতন নূতন সমস্যা দেখা যাচ্ছে। যেমন নূতন নূতন কীট পতঙ্গের আবির্ভাব হচ্ছে, নূতন নূতন রোগ হচ্ছে, নূতন নূতন আগাছা আগাছা হচ্ছে। তো নূতন নূতন কীট পতঙ্গের মধ্যে যেমন কিছু কীটপতঙ্গ থাকে খুবই উপকারী, কিন্তু এই জলবায়ু পরিবর্তনের কারণে এই উপকারী কীটপতঙ্গগুলা কিন্তু দিন দিন হলো কমে যাচ্ছে। তো এই উপকারী কীটপতঙ্গগুলা কিন্তু আমার ক্ষতিকর কীটপতঙ্গগুলাকে ন্যাচারালি হলো যে প্রাকৃতিকভাবে দমন করত। এখন দেখা গেছে যে ক্লাইমেট চেঞ্জের কারণে যে উপকারী যে পোকামাকড়গুলো আছে সেগুলা তো আমার ধ্বংস হচ্ছে, আর অপরদিকে যেগুলা আমাদের ক্ষতিকর পোকা এগুলার আবার ইয়েটা বেড়ে যাচ্ছে, পপুলেশনটা বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে।
তার সংখ্যা পপুলেশন বেড়ে যাচ্ছে,
এবার আসি রোগ বালাই। রোগ বালাই দেখা গেছে এই জলবায়ু পরিবর্তনের কারণে নূতন নূতন নতুন নতুন কিন্তু রোগ দেখা যাচ্ছে। যে সমস্ত রোগগুলো আমাদের bangladesh এ উদ্ভিদে আগে শস্যে দেখা যেত না, সেগুলো আজকাল নূতন নূতন করে রোগ দেখা যাচ্ছে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, ধানের ব্লাস্ট রোগ বা গমের ব্লাস্ট রোগ।
ব্লাস্ট, জি।
তো আমাদের দেশে ধানে ব্লাস্ট রোগটা এটা ছিল আগে থেকে, কিন্তু গমের ব্লাস্ট কিন্তু ছিল না। কিন্তু এখন এই যে জলবায়ু পরিবর্তনের কারণে দুই হাজার ষোলো সাল থেকে bangladesh এ নতুন করে গমের মধ্যে কিন্তু এই ব্লাস্ট রোগ হচ্ছে এবং সেই ধানে তো হচ্ছেই। এবার আসি যে আপনার এই রোগ আবার নতুন নতুন আগাছা হচ্ছে, যে আগাছাগুলো আমাদের দেশে আগে ছিলই না, এখন দেখা গেছে সেই নতুন নতুন আগাছা হচ্ছে, গজাচ্ছে।
আপনি যেটা বলছিলেন যে অনেকগুলো মানে ভয়াবহ সংবাদ আপনি দিচ্ছিলেন যে আমাদের মাটি দূষণ হচ্ছে, আমাদের পানি দূষণ হচ্ছে, পোকামাকড় বাড়ছে, আগাছা বাড়ছে এবং ফলন তো কমেই যাচ্ছে, এটা তো আছেই। আবার মৌসুমের পরিবর্তনের কারণে আমাদের ফসলের বিন্যাসও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা তাহলে কি করব? এখন আমাদের তো কৃষি নির্ভর দেশ, এত মানুষ, খাদ্য নিরাপত্তা সৃষ্টি করতে হবে, নিরাপদ খাদ্য দিতে হবে। তাহলে আমাদের করণীয় কি এই মুহূর্তে? আপনি একজন কৃষি বিজ্ঞানী হিসাবে, কৃষিবিদ হিসেবে বা কৃষির শিক্ষক হিসেবে আপনি কি বলবেন?
আমাদের এই জলবায়ুর যে প্রভাব কৃষিতে, এটাকে মোকাবেলা করার জন্য আমাদের এখন থেকে একটা বড় ধরনের প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতিটা আমরা এইভাবেই বলতে পারি যে climate change বা ক্লাইমেট স্মার্ট agriculture আমাদের এখন থেকে শুরু করতে হবে। ক্লাইমেট স্মার্ট agriculture টা কীরকম? আসলে আমাদের bangladesh, আমি যেটা শুরুতেই বলছিলাম, যেটা প্রাকৃতিকভাবে একটা ভালনারেবল একটা কান্ট্রি। তো এইটার কারণে, এটার জন্য আমরা দায়ী না, যদিও আমরা দায়ী না, কিন্তু আমরা হলো সাফারার।
কিন্তু আমরা ভিকটিম,
আমরা দায়ী না, কিন্তু আমরা সাফারার। তো যারা দায়ী তাদের কাছ থেকে আমাদের এই জলবায়ু পরিবর্তনের জন্য যারা দায়ী তাদের কাছ থেকে আমাদের দাবি যে যেটা দাবি সেটা আদায় করতে হবে। কিন্তু দাবি আদায় করলে হবে না, সেটা আমরা bangladesh এ আনার পরেই সেটা আবার যে ঠিকমতো প্রয়োগ করতে পারতেছে কিনা, সেটা ঠিকমতো জলবায়ু পরিবর্তনের জন্য যে সমস্ত মেজারমেন্টগুলো আমাদের নেওয়া দরকার সেগুলো আমরা ঠিকমতো প্রয়োগ করতে পারতেছি কিনা, সেদিকে আমাদেরকে পলিসি মেকিংয়ে মানে কিন্তু এটা হলো খুব জোরদার করতে হবে। এবার আসি আমি একজন কৃষিবিদ হিসেবে যে আমাদের কি করা উচিত। যেটা আমাদের এখন হচ্ছে কি, এই জলবায়ু পরিবর্তনের কারণে শস্যাবর্তন পরিবর্তন হয়ে যাচ্ছে, সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো খরা হচ্ছে, কখনো বন্যা হচ্ছে, কখনো দেখা গেছে জলোচ্ছ্বাস হচ্ছে, আবার কখনো আমাদের অনেক জমি কিন্তু লবণাক্ততা বেড়ে যাচ্ছে।
লবণাক্ততা বেড়ে যাচ্ছে,
তো এখন আমাদের এই এই যে নূতন নূতন যে সমস্যাগুলা, এই নূতন নূতন সমস্যাগুলাকে মিটিগেট করার জন্য আমি যদি বলে খরা, তাহলে আমাদের এখন খরা সহিষ্ণু জাত উৎপাদন করতে হবে। তাহলে এই জায়গায় আমার খুবই মনে করি রিসার্চে কনসেন্ট্রেশন দিতে হবে যে খরাটা কীভাবে আমার কোন জাতগুলা খরা সহ্য করতে পারে। দুই নম্বর যেটা লবণ, লবণাক্ততা, এই লবণাক্ততা সহিষ্ণু জাত আমাদেরকে উৎপাদন করতে হবে। তিন নম্বরে যেটা বলতেছিলাম যে এই বন্যার কারণে কিন্তু বড় একটা ব্যাপক আমাদের ক্ষতি হয়, হঠাৎ একটা বন্যা চলে আসে, জলোচ্ছ্বাস চলে আসে। তো এরপরে কিন্তু আমাদের কি হচ্ছে অনেক সময় যে আমাদের টোটাল কিন্তু শস্যাবর্তন বা এবং যে শস্যের যে মৌসুমটা এটা কিন্তু মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমাদের এখন এই রকম করে লুক করতে হবে যে এই মানে শস্যগুলা ওই জাতগুলা ওই এই সময়টার মধ্যে যেন অ্যাডাপ্ট করা যায়। ঠিক আমি যদি আসি আমাদের যে প্রধান খাদ্য, সেটা হলো যে ভাত বা আমরা যেটা যে ধান উৎপাদন, এটাও কিন্তু আগে আমাদের যে আমনটা সেটা টোটালি ছিল প্রাকৃতিক যে বৃষ্টিপাত সেটার উপর নির্ভরশীল, আর যেটা বোরো সেটা তো সবসময় সেচের উপরে নির্ভরশীল ছিল। তো এখন প্রাকৃতিকভাবে যেটা হতো আমন ধান, সেটাতেও কিন্তু আমাদের মাঝে মাঝে মানে সেচ দিতে হচ্ছে।
সেচ দিতে হচ্ছে।
তো এখানে কি হচ্ছে, আলটিমেটলি কৃষকের কিন্তু খরচটা অনেক বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার কারণে কিন্তু তারা ক্ষতির মুখে পড়তেছে এবং অনেক সময় যে এটার যে একটা ক্রপ সিজন আছে বা একটা মৌসুম আছে এটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এই ক্ষেত্রে যে শর্ট ডিউরেশন ক্রপ বলি আমরা, স্বল্প সময়ের মধ্যে ক্রপ হবে এরকম কিছু জাত আমাদের উৎপাদন করতে হবে। সর্বোপরি যদি আমি বলতে চাই তাহলে আমাদের ওই ক্লাইমেট স্মার্ট যে যে এগ্রিকালচারের কথা বলতেছি, তা আমাদের রিসার্চের দিকে এখন থেকে গভীরভাবে গুরুত্ব দিতে।
এমনি আপনার কাছে কি এটা মনে হয় কিনা যে আমরা এমনি বলছি কথায় কথায় যে বাণিজ্যিক কৃষিতে যেতে হবে, হ্যাঁ, কিন্তু কৃষিতে যাওয়ার ক্ষেত্রে এরকম বিপদ আমরা দেখছি। আবার আমরা বলছি যে কৃষিকে আধুনিক উদ্যোক্তাদের হাতে কৃষি ফেরত দিতে হবে, কিন্তু সেটাও আমরা দেখছি এরকম ঝুঁকি নিয়ে অনেকেই কিন্তু লাভজনক কৃষি পরিচালনা করতে পারছেন না। তাহলে কি কৃষির প্রতি সাধারণ কৃষকের এবং উদ্যোক্তা কৃষকের অনীহা সৃষ্টি হবে না যদি আমরা এই জায়গাগুলোকে সঠিকভাবে মোকাবেলা করতে না পারি? আপনার কাছে কি মনে হয়?
আসলে এই কৃষিটা কিন্তু অলওয়েজ একটা চ্যালেঞ্জিং একটা, এটা একটা চ্যালেঞ্জিং হলো যে পেশা।
জি,
তো এখানে আপনি যেটা বেশ নর্মালি আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বিভিন্নভাবে শস্য উৎপাদন করে। কি এখন আপনি যেটা বলতেছিলেন যে কমার্শিয়াল যে কৃষির দিকে বা নতুন নতুন উদ্যোক্তার হাতে কৃষি ফেরত দেওয়া, এটা আমাদের মতো দেশে কিছু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা এটা প্রথম বলবো যে আমাদের যে কিন্তু কৃষক অধিকাংশ কৃষক হলো মার্জিনাল কৃষক, হ্যাঁ, কাজে এদেরকে এক করে মনে করেন নতুন করে কমার্শিয়াল বেসে এই যে আমরা কৃষি করব, এটাও কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ।
মার্জিনাল কৃষক,
অনেকগুলা মডেল আপনার প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেছে এর সাকসেস রেটটা কিন্তু খুব কম, সফলতাটা কিন্তু কম। কিন্তু তারপরেও আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের গবেষণার মাধ্যমে, আমি বলবো যে এই দিকেই আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে যে গবেষণার মাধ্যমে কিভাবে নতুন নতুন জাত, যেমন খরা সহিষ্ণু, লবণাক্ত সহিষ্ণু, তারপরে বন্যায় মনে করো এই পানির ভিতরে প্রতিরোধী, তারপরে হলো যে আপনার কীটপতঙ্গ প্রতিরোধী, এই সমস্ত জাতগুলার দিকেই আমাদের হলো যে বেশি করে গুরুত্ব দিতে হবে।
রোগবালাই প্রতিরোধী,
আর একটা জায়গায় আমি ফোকাস করতে চাই যে আমাদের যে বড় একটা সেক্টর আছে, এটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলি, এগুলোকে জোরদার করতে হবে যেন তারা সময় মতো, যেমন কৃষির যে বেসিক ইনপুটটা, যেমন আপনার সার, বীজ, কীটনাশক, এগুলা যেন মানসম্মত পায়। অনেক সময় কৃষকরা মানসম্মত না পাওয়ার কারণে কিন্তু কারণে, যেমন বীজ যদি মানসম্মত বীজ যদি না পায় তাহলে মানসম্মত কিন্তু ফসল পাবে না। অনেক সময় মানসম্মত বীজ না পাওয়ার কারণেও আবার যে সমস্যাটা হয় সেটা হলো যে মানসম্মত সময় মতো মানে চারা উৎপাদন করতে পারে না বা সময় মতো আপনার ফসল বুনতে পারে না, এটা বড় কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। তারপরে আমরা যে সার বা কীটনাশক দিচ্ছি সেগুলো মানসম্মত না হওয়ার কারণে এটা কিন্তু কৃষকের একটা বড় ধরনের লস হচ্ছে। এটা আমরা দেখা গেছে বিভিন্ন সময় ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে এই সমস্ত খবরগুলো পেয়ে থাকি যে মানসম্মত বীজ না হওয়ার কারণে, মানসম্মত সার না দেওয়ার কারণে, মানসম্মত কীটনাশক না দেওয়ার কারণে কৃষকেরা মানে দিন ঝুঁকিতে পড়তেছে।
একটি মানে তথ্য আপনার কাছ থেকে, মানে আমি আমি আমার তরফ থেকে যেটুকু বুঝি আর কি, সেখান থেকে দেখতে পাই যে আমাদের বীজ সাপ্লাই দেয় bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন বা প্রাইভেট কোম্পানি, আমাদের সার সাপ্লাই দেয় bangladesh কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা আরেকটি মন্ত্রণালয়, আমাদের বিপণনের কাজ করেন বাণিজ্য মন্ত্রণালয় বা অন্য কোনো বিভাগ, আমাদের উৎপাদনের কাজ করেন কৃষক। এবং আমার কাছে এরকম তথ্য আছে বা আমরা দেখতে পাই এইগুলোর ভেতরে সমন্বয়ের যথেষ্ট অভাব রয়েছে। আপনি একজন শিক্ষাবিদ হিসেবে আপনি এই জিনিসগুলোকে দেখেন, সেই হিসাবে কি মনে করেন যে এই ধরনের সমন্বয়হীনতা যদি আমাদের সংস্কৃতির অংশ হয়ে যায় তাহলে কি কৃষিক্ষেত্রে আমরা ভালো সফলতা নিশ্চিত করতে পারবো? আপনি কি বলবেন এক্ষেত্রে?
আপনি খুবই সুন্দরভাবে বলেছেন, যথার্থ বলেছেন। আমাদের bangladesh এ দেখবেন যে এই সমন্বয়হীনতার একটা বড় অভাব, কোঅর্ডিনেশন হওয়ার না কারণে কিন্তু যে সঠিক সময় সঠিক জিনিস সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। তো এই কোঅর্ডিনেশনের সবচেয়ে বড় অভাব আমাদের দেশে। তো এই কোঅর্ডিনেশন কিন্তু আমি যেটা বলতেছিলাম যে ক্লাইমেট এক্সপার্ট যদি আমি agriculture এর দিকে যাই তাহলে এই কোঅর্ডিনেশন কিন্তু আমাদেরকে আনতেই হবে। আর কোঅর্ডিনেশন যদি আমরা আনতে না পারি, মানে এই যেটা আপনি যথার্থ বললেন যে বীজ কারা দেয়, এটা কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে কৃষি, হ্যাঁ বিএডিসি বেসিক্যালি এটাকে হল উৎপন্ন থাকে, বা যেটা সার বাণিজ্য মন্ত্রণালয় দিচ্ছে, আবার মার্কেটিংটা আরেকজন করতেছে।
অন্য একটা সংস্থা দেয়, হ্যাঁ,
তো এইগুলো কিন্তু এক টেবিলে বসে একভাবে কিভাবে এই কাজগুলোকে সমন্বয় করা যায়, এটা কিন্তু কৃষির ক্ষেত্রে একটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা বড় চ্যালেঞ্জ বান্ধব করেন।
মানে কৃষি বান্ধব এবং কৃষক বান্ধব নীতি গ্রহণ করাটা খুবই।
আমি এটা বলতে চাই এইভাবে যে আমাদের যে পলিসি আছে, যে পলিসি মেকিংটা আছে, ওই জায়গাটায় যে ল্যাপস অ্যান্ড গ্যাপসগুলো আছে, সেই পলিসি মেকিংয়ের এই ল্যাপস অ্যান্ড গ্যাপগুলো যত দ্রুত সম্ভব এগুলাকে আমাদেরকে মিটিগেট করতে হবে।
আপনি আরেকটা কথা বলছেন বারবারই যে আসলে ক্লাইমেটিক অ্যাডভার্স কন্ডিশনের জন্য আমাদের ক্লাইমেট স্মার্ট agriculture টেকনোলজি সেটাকে আমাদের কাজে লাগাতে হবে, কিন্তু ক্লাইমেট স্মার্ট agriculture টেকনোলজি যদি আমাদেরকে কাজে লাগাতে হয় তাহলে আমাদের মাঠ পর্যায়ে যারা কাজ করেন এবং গবেষণা পর্যায়ে যারা কাজ করেন তাদেরও তো এই মানে প্রয়োজন ভিত্তিক গবেষণা এবং প্রয়োজন ভিত্তিক সম্প্রসারণ কাজের একটা গুরুত্ব দিতে হবে আর কি। আপনার কাছে কি মনে হয় যে আমরা ওই জায়গাটাতে আমাদের মনোযোগটা ঠিক মতো দিতে পারছি?
আমার মনে হয় ঠিক মতো মনোযোগটা এখনও দেওয়া হচ্ছে না বা দিতে হবে দ্রুত। আপনি যেটা বলেছেন যে আমার একেবারে মনে করো টপ লেভেল থেকে সেই রুট পর্যায়ে আমার কৃষক লেভেল পর্যন্ত পৌঁছাইতে হলে তাই ক্লাইমেট স্মার্ট যে মনে করেন এগ্রিকালচারের কথা আমি বলতেছি, এই ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারের আমাদের এখন থেকে প্রশিক্ষণ শুরু করতে হবে। এই প্রশিক্ষণটা কিন্তু খুব দরকার, কীভাবে আমরা এই টেকনোলজিগুলো ট্রান্সফার করব এবং কিভাবে আমরা কৃষকের দ্বারগোড়ায় এই ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারকে পৌঁছাবো। তো এইটা কিন্তু আমাদের খুবই দরকার। আমি একটা জিনিস এখানে অবতারণা করতে চাই, সারা বিশ্বে যদি আপনি হলো যে দেখা গেছে আমাদের কি হয় একটু ইমব্যালেন্স কিন্তু হলো যে কৃষির উৎপাদন আছে, কিছু উৎপাদন আমাদের বেশি সারপ্লাস হয়ে যায়, তো এটা আমাকে কি করতে হবে, দেশের বাইরে কিন্তু আমাকে এটাকে এক্সপোর্ট করতে হবে বা রপ্তানি করতে হবে। এই রপ্তানি করতে গিয়ে কিন্তু তখন এই সারপ্লাস যে আপনি রপ্তানি করবেন বা দেশের থেকে যখন অন্য থেকে আনবেন, তো এই জিনিসগুলো এই জায়গাটাতে কিন্তু আপনার কোয়ালিটিটা মেনটেন করার একটা চেষ্টা করতে হবে। এখন একটা নতুন কনসেপ্ট হলো gap, good agriculture practice.
good agriculture Practice, জি,
এই যে গুড agriculture প্র্যাকটিস ছাড়া কিন্তু আপনি দেশের বাইরে কিন্তু কোনো পণ্য কিন্তু পাঠাতে পারবেন না কেউ আপনার এই agriculture যতক্ষণ পর্যন্ত আপনি সার্টিফিকেশন দিবেন না। তার কাছে এই জায়গাগুলো আবার এখন প্রিসিশন agriculture বলতে এক ধরনের agriculture কিন্তু সারা ওয়ার্ল্ডে চলছে, স্মার্ট এগ্রিকালচারের একটা পার্ট হিসেবে। তারপরে ন্যানো টেকনোলজির কথা বলা হচ্ছে।
ন্যানো টেকনোলজি আসছে।
তো এই সমস্ত টেকনোলজিগুলো আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের যে রিসার্চ আছে, আমাদের যে বড় বড় রিসার্চ ইনস্টিটিউটগুলো আছে তাদেরকে এই সমস্ত রিসার্চে মনোনিবেশ করাইতে হবে। বিশ্ববিদ্যালয়গুলো যে রিসার্চাররা আছে তাদেরকে এইসব বিষয়ে মনোনিবেশ করতে হবে। দেন এই রিসার্চের যে জ্ঞানলব্ধ ফল সেটা আমাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কৃষকের দ্বারগোড়ায় কিন্তু পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। তো এই জায়গাগুলোতে ফোকাস করতে গেলে কিন্তু আপনার ঘুরে ফিরে ওই একটা কথাই আসতেছে, আপনাকে গবেষণাকে কিন্তু জোরদার করতে হবে। হয়তো আরও বিশ বছর পরে এর জনসংখ্যা আরও প্রায় দ্বিগুণের কাছাকাছি হলেও তা আমাদের এই টেকনোলজির মাধ্যমে আমরা ইনশাল্লাহ যে আমরা এই খাদ্যের যে নিরাপত্তা সেটা আমরা মোকাবিলা করতে পারব।
খুবই খুবই চমৎকার কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আপনার মতোই আশাবাদী হতে চাই এবং আমরা আমাদের বিজ্ঞানীদের কাছ থেকে, আমাদের সম্প্রসারণ কর্মীদের এবং কৃষকদের কাছ থেকে আমরা এরকম সফলতার ধারাবাহিকতাটাই আশা করি। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে শুধু একটি কথা বলে রাখি, আসলে এটা ঠিক যে আমাদের দেশের যত প্রতিকূলতা আছে সে প্রতিকূলতার মাঝে সফলতাকে নিশ্চিত করার শক্তি আমাদের কৃষিক্ষেত্রে নিয়োজিত ব্যক্তি যারা তাদেরই আছে। তারাই কিন্তু এ যাবৎকাল যত প্রতিকূলতা এসেছে সব প্রতিকূলতাকে জয় করেছেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত প্রতিকূলতা বা অন্যান্য কারণে যে প্রতিকূলতা, তা কিন্তু আমাদের ফসল উৎপাদনকে কখনো বাধাগ্রস্ত করতে পারেনি। আমরা চাইব যে এই জলবায়ু পরিবর্তনের প্রভাবে যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন সেটিকে আমরা পজিটিভে রূপান্তরিত করব আমাদের লব্ধ জ্ঞান দিয়ে এবং আমাদের গবেষণা দিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seed. আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।